নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বৃহস্পতিবার মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির পক্ষ থেকে এমবিবি ইউনিভার্সিটির একাডেমি ব্লকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এনএসএস ইউনিট এবং রেড রিবন ক্লাবের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি শিবিরে বক্তব্য রেখে রক্তদান শিবিরের আয়োজনের প্রশংসা করেন। পরে রক্তদান শিবির পরিদর্শন করে রক্তদাতাদের উৎসাহিত করেন তিনি।
I have been planning to visit your university for a long time and meeting you all today. Your Vice Chancellor and Registrar have met me several times. Every time they came, I get to know the developments of the university functioning. The performance of state level universities yet to be improved. The performance of the universities should be further improved if the NAAC ranking is to increase. Our NAAC rankings are very in a medium level. So B level we are having, we have to go for A, A plus and A plus plus like that. Just now the VC has said a little more about the university. The
বিয়ের মাত্র 3 মাসের মাথায় এক বাস দুর্ঘটনায় স্বামীর মৃত্যুতে সিঁথির সিঁদুর মুছে গেল স্ত্রীর। ঘটনা পার্শ্ববর্তী রাজ্যে। মৃত যুবক চাকরির পরীক্ষা দেওয়ার জন্য গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়েছিল। মৃত পরীক্ষার্থীর নাম দেবরাজ দেববর্মন, বাড়ি কমলপুরে। ঘটনার খবর পেয়ে বাড়িতে পৌঁছতেই বাকরুদ্ধ হয়ে পড়ল পরিবার।
ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়ার সময় বাস দুর্ঘটনায় মৃত্যু হল এক পরীক্ষার্থীর। আহত 30 জন পরীক্ষার্থী। ঘটনা পার্শ্ববর্তী রাজ্যের দিমাহাসাও এলাকায়। মৃত পরীক্ষার্থীর নাম দেবরাজ দেববর্মন। তার বাড়ি ধলাই জেলার কমলপুর মহারানী এলাকায়। আহতদের চিকিৎসা চলছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা যায়, রাত 12টা নাগাদ বাস নিয়ন্ত্রণ হারানোর পরে হাইওয়ে থেকে ছিটকে পড়ে। সাথে সাথে স্থানীয়রা ছুটে এসে দেখে AS 01 MC 0243 নম্বরের বাসটি ত্রিপুরা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল।
আর এর মধ্যেই এই ঘটনা সংঘটিত হয়েছে। দুর্ঘটনায় অন্তত 30 জন যাত্রী আহত হয়েছেন, যাদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক। গুরুতর আহত যাত্রীদের দ্রুত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায়, ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া চলছে। রাজ্যের সমস্ত পরীক্ষার্থীর জন্য আসনের ব্যবস্থা করতে না পারায় বোর্ডের পক্ষ থেকে গুয়াহাটিতে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। এই উদ্দেশ্যে পরীক্ষার্থীরা রওনা হয়েছিল। মাঝপথে এই দুর্ভাগ্যজনক ঘটনা, এবং এর চাইতে দুর্ভাগ্যজনক ঘটনা হলো, মৃত যুবকের ঘরে রয়েছে স্ত্রী। মাত্র 3 মাস আগে বিয়ে হয়েছিল, এর মধ্যে এই ঘটনা সংঘটিত হয়েছে।
Are tamo kisa kisa tamo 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 khe nai ba gari accident khaina. Are bo jaga wngkha, omuk jaga omuk khe no. Tamo kha khe gonta, adha gonta pore bwsarok no phone khaikha, ani cherai ni bwsarok no. Ya babu tamo kha, baba ang saimaliya, tutum biyang thangkha, tutum ani kha yaku bai, yakung dukmang kha, yakung bai kha, bisma bai kha, hin sao khe no. Ani tamo kha, tamo kha, tamo kha, tamo kha, naige, naige hinai lok khe. Taisa boro return phone khlaikha do ano. Baba, yani Shillong ni da borok police rok phaikha. Phaiya borok rutu tikhlai tongo. Hingke no tai adha ghonta pore police rok jesma tikhlai baikha pore kai ano chamari sa phone khlaikha ta ano. Baba, iko tuton mokol phiyokka, phiyokka, oh, phiyokka jokhon ba, Probu hamtung hinoi chwng mwtai rok khulumlaikha. Chini Hindu ba Hindu khlaikha, bihirok ba Christian ba Christian mwtai, jandai mwtai khulumlaikha. Hino phunga horo teisa khobor nahakha. Hingke no borok sao, "E tamo mokol phiyokha, tamo motamuti ano. E tamo tongthok tongkha ta. Nijini bwsa mokol phiyokha khe hingke no. Probu hamtung hinoi taisa chwng phungo suri laikha ta mwtai no."
চোখের সামনে যেন মুছে গেল নতুন গৃহবধূর সিঁথির সিঁদুর। চাকরি করে সংসার পরিচালনা করার দায়িত্ব নিতে রাজ্যের বাইরে পরীক্ষা দিতে রওনা হয়েছিল। এরই মধ্যেই দুঃস্বপ্নে যেন ভেঙে গেল নবদম্পতির স্বপ্ন। Syandan TV.
বৃহস্পতিবার সকালে ধর্মনগর মহকুমা সাবাসপুর গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ড এলাকায় আলাউদ্দিন নামে 70 বছর বয়সের এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায়, আলাউদ্দিন একাই থাকতেন। বেশ কিছু টাকা জোগাড় করেছিলেন হজে যাবে বলে। কেউ তাকে মেরে তার টাকা নিয়ে গেছে বলে এলাকাবাসীরা দাবি করছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমরাও এই মার্ডারের খবর শুনছি, শুনিয়ে কিছুক্ষণ আগে আইছি। আওয়ার পরে যেটা শুনলাম যে তাইন আমার যে মার্ডার হয়েছে, তাইন আমার আপন মামা শ্বশুর লাগে। তো আমার মাসি শাশুড়ি আইছিলা, তো তাইনে তো অ্যাকচুয়ালি একলা মানুষ, একলা বাড়িতে থাকে। আর সবর বাড়িতেই সন্ধ্যা হইলে যাওয়া আসা করে। তো 2-3 দিন থেকে তাইনের কোনো খোঁজ খবর নাই, যাওয়া আসা নাই দেখিয়া মাসি শাশুড়ি আইছিলা। আইয়া সকালে দেখছইন যে দরজা বন্ধ এবং এই একটা গন্ধ আওয়াজ আইতাছে ঘর থেকে। তো হুক্কা দিকে একটা ছিদ্র আছে, ছিদ্র দিকে চাওয়ার পরে দেখা গেছে যে মানুষ দেখা যায় না, কিন্তু একটা মানে গন্ধ আইতাছে, বাজে একটা গন্ধ। ওই গিয়া তাইন আশেপাশে কইছে, তারপরে প্রশাসন ফোন করা হয়েছে। এই গিয়া ফোন।
আজকে সকালবেলা আমরা খবর পাইছি এখানে সাবাসপুরে একটা ডেড বডি পাওয়া গেছে। তো সেটার খবর পাই আমরা আইছি এবং আই দেখছি এখানে তার ফ্লোরের মধ্যে এটা পড়ে রয়েছে। তো আমরা এনকোয়ারি করতেছি, পোস্টমর্টম করা হইব এবং মৃত্যুর কারণ কী কারণে হয়েছে সেটা পোস্টমর্টমের পরেই সবটা রিভিল হবে।
স্যার, ওনার নামটা কি স্যার?
ওনার নামটা আলাউদ্দিন।
আলাউদ্দিন। ওনার বয়স?
অনুষ্ঠিত হল ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড পরিচালিত এই বছরের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। পিসিবি ও পিসিএম দুটি গ্রুপে এই দিন পরীক্ষা অনুষ্ঠিত হয়। সমগ্র রাজ্যে মোট 17টি সেন্টারে অনুষ্ঠিত হয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী এই দিন আগরতলা শহরের বেশ কয়েকটি পরীক্ষা সেন্টার ঘুরে দেখেন। ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী জানান, এই বছর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসার জন্য প্রায় 6000 পরীক্ষার্থী আবেদন করেছিল। সমগ্র রাজ্যে 17টি সেন্টার পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে আগরতলা শহরে রয়েছে 11টি সেন্টার, বাকি সেন্টারগুলি রয়েছে বিভিন্ন জেলায়। তিনি আরও জানান, এই বছর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা গ্রহণে কিছুটা বিলম্ব হলেও ফলাফল মে মাসের শেষের দিকে প্রকাশ করা হবে।
সেন্টার আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য। আর আমাদের আগরতলাতে আছে 11টি সেন্টার, আর আগরতলার বাইরে আছে ছটা সেন্টার।
আপনি আগরতলা শহরে কোন কোন কেন্দ্রে গিয়েছেন স্যার?
আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি, আরও দু তিনটে সেন্টার ঘোরার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর কতজন ছাত্রছাত্রী স্যার আবেদন করেছে স্যার?
এবছর প্রায় ধরুন 6000।
আচ্ছা, ব্যবস্থাপনা কিরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিতে?
পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে।
আপনাদের পরীক্ষা কি স্যার একদিনই হবে?
একদিনই হবে।
স্যার, কি কি সাবজেক্ট থাকছে স্যার?
আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথামেটিক্স।
স্যার, মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে?
পিসিবি আর পিসিএম, এই দুটো গ্রুপেরই পরীক্ষা হয়। আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে।
স্যার, প্রত্যেক বছর তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন।
হ্যাঁ।
স্যার, এবছর কিছুটা
প্রায় এক সপ্তাহ হতে চলেছে, এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি আগরতলা শহরতলি দেবেন্দ্রনগর ডাম্পিং স্টেশনের আবর্জনা স্তূপের রহস্যজনক অগ্নিকাণ্ডে। এতে পরিস্থিতি দিন দিন অবনতির দিকে এগোচ্ছে। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সিপিআইএম দলের পক্ষ থেকে মোহনপুর মহকুমার শাসকের কাছে ব্যবস্থা নিতে দাবি জানিয়ে ডেপুটেশন প্রদান করা হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অবশেষে বৃহস্পতিবার পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমারের দ্বারস্থ হলেন সিপিআইএম দলের এক প্রতিনিধি দল। তাদের অভিযোগ, মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করার পরও আগুন নিয়ন্ত্রণে আনতে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই তারা এবার জেলা শাসকের দ্বারস্থ হয়ে দাবি করেছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য যাতে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হয়। জেলা শাসক আশ্বস্ত করেছেন এ বিষয়ে তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। ডেপুটেশনের পর এই কথা জানান সিপিআইএম এর পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস। অপরদিকে পবিত্র কর জানান, ডাম্পিং স্টেশনের আশেপাশে এলাকার পরিস্থিতি বিষাক্ত হয়ে উঠেছে। প্লাস্টিক পোড়া গন্ধ এবং পচা গন্ধ গোটা এলাকাকে বিষাক্ত করছে। মানুষ বসবাস করার মতো পরিস্থিতি নেই। এভাবে চলতে থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। জেলা শাসককে এই বিষয়ে বিস্তারিত অবগত করার পর তিনি আশ্বস্ত করেছেন, বিভিন্ন দপ্তরের কর্মীদের নিয়ে এ বিষয়ে আলোচনা করে আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা একটু আগে, হ্যাঁ, পবিত্র করের নেতৃত্বে আমরা আমাদের জেলার পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি জেলা শাসকের কাছে। দেবেন্দ্রনগর সহ পার্শ্ববর্তী এলাকার 250 থেকে 300 পরিবার এই যে পুরসভার যে আবর্জনা সেখানে ডাম্পিং করা হচ্ছে, সেখানে করার পরে কোনো কারণে আগুন লাগে। আগুন লাগার পরে মানে ধোঁয়া, মাছি, দুর্গন্ধ গোটা এলাকাকে একেবারে পরিবেশ যাকে বলে আর কি, একেবারে বিষাক্ত করে তুলেছে। এটার প্রতিকার চেয়ে আমাদের পার্টির পক্ষ থেকে এসডিএম এর কাছে প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন দিয়েছিল। এসডিএম করবেন প্রতিকার বলেছিলেন, কিন্তু হয়নি। না হওয়ার কারণে আমরা আজকে জেলা শাসকের কাছে আমরা এসেছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই যে আবর্জনা ফেলার যে জায়গা দেবেন্দ্রনগরে, পার্শ্ববর্তী গ্রামগুলো, পার্শ্ববর্তী গ্রামের যে পরিবারগুলো, তাদেরকে এই যে পরিবেশ দূষণ তার থেকে মুক্ত করার জন্য জেলা শাসক যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে ইমিডিয়েটলি, এই দাবি আমরা রেখেছি। বাকিটা পবিত্র কর বলবেন।
উনি কি বলেছেন? উনি কি বলেছেন?
উনি বলেছেন উনি পদক্ষেপ করবেন বলেছেন। বাকিটা।
বৃহস্পতিবার বাণী বিদ্যাপীঠ বিদ্যালয়ের এনএসএস শাখার পক্ষ থেকে এক জলছত্রের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, অস্বাভাবিক দাবদাহের কারণে মানুষ যাতে অসুস্থ হয়ে না পড়ে তার জন্য এনএসএস শাখার পক্ষ থেকে এই জলছত্রের আয়োজন করা হয়। এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। জলছত্র আয়োজনের ফলে পথচারীদের স্বস্তি মিলছে।
আগরতলা শহরও
দাবদাহের জন্য মানুষ এবং আজকে প্রচণ্ড গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন বিভিন্ন কাজে, বিশেষ করে পথ মানুষ এবং মানুষ, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রাজ্যের স্বনামধন্য বিদ্যালয় বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের এনএসএসের উদ্যোগে ছাত্রীরা আজকে পথচলতি মানুষের মধ্যে পানীয় জল, চকলেট এবং অন্যান্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে প্রোগ্রাম অফিসার শ্যামল কান্তি দে সহ অন্যান্য বিদ্যালয়ের মাননীয় শিক্ষকরা আছেন, এনএসএস ইউনিটের যারা ছাত্রীরা আছে, প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আবেদন করেছেন প্রত্যেককে এই দুঃসময়ে মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করার জন্য। তারই আবেদনে সাড়া দিয়ে আজকে বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয় এনএসএস ইউনিট, বিদ্যালয়ের ছাত্রীরা এবং শিক্ষকরা, প্রোগ্রাম অফিসাররা প্রত্যেকে মিলে কিন্তু পথচলতি মানুষকে সহযোগিতা করছে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আবার।
হাঁসফাঁস গরমের মধ্যে মানুষকে কিছুটা স্বস্তি দিতে বৃহস্পতিবার নাগেরজোলা মোটর স্ট্যান্ডে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষ ও যান শ্রমিকদের মধ্যে তরমুজ ও ঠান্ডা পানীয় বিতরণ করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিজেপি দল অন্যান্য রাজনৈতিক দলের থেকে পৃথক। যুব মোর্চা সবসময় রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে না। তাই এই গরমের মধ্যে মানুষকে কিছুটা স্বস্তি দিতে যুব মোর্চার উদ্যোগে তরমুজ ও ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে।
আমরা বরাবরই বলে থাকি, ভারতীয় জনতা party, the party with differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। এবং আমাদের যুব সংগঠন যুব মোর্চা, আমরা শুধু মানে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি না, এর পাশাপাশি আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী একটা তীব্র গরমে মানুষের একটা হাঁসফাঁস অবস্থা। তো সেই কারণে মানুষকে খানিকটা স্বস্তির নিঃশ্বাস দেওয়ার জন্য আমাদের প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন এলাকায় আমরা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করছি এবং বৃক্ষরোপণের আয়োজন করেছি। তো আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা বলেই আমরা এরকম সামাজিক কর্মকাণ্ড করছি এবং আগামী দিনেও আমাদের এই কার্যক্রম জারি থাকবে।
আচ্ছা, এটা কোথায় হচ্ছে এটা?
এটা আজকে আমাদের বটতলা স্ট্যান্ডে হচ্ছে।
কি কি দেওয়া হচ্ছে?
আজকে সামান্য ফল এবং ঠান্ডা পানীয় ব্যবস্থা করা হয়েছে এবং বৃক্ষরোপণের জন্য গাছের চারা বিলি করবো আমরা।
প্রচণ্ড দাবদাহে পথ চলতি জনগণকে স্বস্তি দিতে বটতলাস্থিত শিব মন্দির সংলগ্ন এলাকায় বিজেপি প্রদেশ IT বিভাগের উদ্যোগে পথচারীদের হাতে ঠান্ডা পানীয় জল এবং শরবত তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। তিনি জানান, অস্বাভাবিক গরমের কারণে সংগঠনের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
জানেন, এবারকার প্রকৃতি দাবদাহ এরকম পর্যায়ে আমরা লক্ষ্য করতে পেরেছি, যেখানে তাপমাত্রা প্রচণ্ড, সাধারণ লোক ঘর থেকে বেরোতে কষ্ট হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির সদর আরবান জেলা IT সেলের পক্ষ থেকে আমাদের এই বটতলায় গোলচক্করে সাধারণ জনসাধারণের মধ্যে আমরা ঠান্ডা পানীয় বিতরণ করছি। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি সবসময় প্রত্যেকটা জনসাধারণের পাশে থাকে। প্রকৃতির নিয়মে ঋতুর পরিবর্তন হয়, সেই ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজকে এই গ্রীষ্মকালে প্রচণ্ড দাবদাহের মধ্যে সাধারণ মানুষদের চলাফেরা করতে অসুবিধা হচ্ছে এবং বিভিন্ন ধরনের রোগে জনসাধারণ আক্রান্ত হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকল জনসাধারণের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আমাদের
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।